উত্তর 24 পরগনার বনগাঁ ব্লকে ভোটার তালিকা ঘিরে তৈরি হয়েছে নতুন বিতর্ক। অভিযোগ, জীবিত থাকা সত্ত্বেও ৯ জন ভোটারকে মৃত দেখিয়ে তাদের নাম বাদ দেওয়া হয়েছে ভোটার তালিকা থেকে। এই প্রসঙ্গে বিশ্বজিৎ দাস বলেন, বিজেপি আগে বলেছিল ১ কোটি রোহিঙ্গার ভোট কাটা হবে, এখন রোহিঙ্গা না পেয়ে সাধারণ মানুষের ভোট কাটার চক্রান্ত করছে। মৃত দেখিয়ে তালিকা তৈরি করে জমা দেওয়া হয়েছে।
বিজেপিরা প্রথম থেকেই বলে আসছিলেন যে লক্ষ লক্ষ রোহিঙ্গাদের নাম বাদ যাবে, অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে। এই যখন কোনোভাবেই এখানে অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করতে পারছে না, রোহিঙ্গা বলে পারছে না, সেই সময় দাঁড়িয়ে এরা এখানকারের স্থায়ী বাসিন্দা এবং জীবিত মানুষদের মৃত বলে এরা চালনা করছে। এই আমার সামনে যারা বসে আছেন এই মানুষগুলো সবাই জীবিত রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদেরকে বিজেপি মৃত বলে এই নামের লিস্ট করে পাঠিয়ে দিয়েছেন।
ঘটনাটি গোপালনগর থানার অন্তর্গত আকাইপুর গ্রাম পঞ্চায়েতের মনোহরপুরের ৪১ নম্বর বুথের। ক্ষুব্ধ ওই ৯ জন ভোটার দল বেঁধে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাসের কাছে দ্বারস্থ হয়। তাদের দাবি, বিএলওর মাধ্যমে প্রশাসনিক স্তরে ভুল তথ্য পাঠিয়ে তাদের মৃত দেখানো হয়েছে, অথচ তারা সকলেই জীবিত।
কি আমরা মৃত্যু মৃত্যু বলে ভোট কেটে গিয়েছে।
আপনাকে মৃত দেখানো হয়েছে?
হ্যাঁ, মৃত্যু।
কি দেখানো হয়েছে?
মানে আপনি মৃত ভোটার দেখানো হয়েছে?
হ্যাঁ, মৃত ভোটার।
এরকম কতজনকে দেখানো হয়েছে আপনাদের?
10 জন, 10 জন না 9 জন।
সব আপনার আত্মীয়?
কোন পঞ্চায়েত এটা?
আকাইপুর অঞ্চল।
যে 10 জনকে দেখানো হয়েছে, আপনারা কি সবাই আত্মীয় বা প্রতিবেশী?
হ্যাঁ, আমরা সবাই প্রতিবেশী, গ্রামবাসী প্রতিবেশী।
কি করে জানতে পারলেন যে আপনাদেরকে মৃত দেখানো হয়েছে?
যখন হচ্ছে বিলো যখন ফোন করেছে অন্য লোকের কাছে যে ওরা মৃত, ওদের ভোট নেই কো, তখন আমরা আস্তে আস্তে জানতে পারলাম। বিলোর কাছে গেলাম, বিলো বলছে দিদি এ নিয়ে আপনারা আন্দোলন করবেন না। আমরা বলছি কেন, মৃত্যু যখন তখন আন্দোলন করবেন, তো আমরা তো উঠে তো আবার তোমার কাছে এসেছি, আবার আন্দোলন করবো না কেন?
আজই কোথায় এসেছেন?
আজকে বিশ্বজিৎ দাসের কাছে এসেছি।
কেন?
এই আমাদের একটা কি কোনো কিছু করবে বলে এই জন্য এসেছি, যে আমাদের একটা কোনো দেখাবে তো কোনো একটা কিছু।
অন্যদিকে সংশ্লিষ্ট বিএলও জানান, এসডিও অফিস থেকে ১০ জনের নাম যাচাই করতে বলা হয়েছিল। যাচাই করে তিনি দেখেন তালিকায় থাকা ১০ জনের মধ্যে ৯ জন জীবিত এবং একজন সত্যি মৃত। এই ঘটনায় পাল্টা প্রশ্ন তুলেছেন বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিকাশ ঘোষ। তার দাবি, এখনও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয়নি।
বলবেন।
দেখুন, আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই যে তারা জানলো কিভাবে তাদের ভোটটা কাটা গিয়েছে।
তাদের নির্বাচন কমিশন এখনও তো কোনো লিস্ট বের করিনি।
বিএলও তাদেরকে এটা কি
বিএলও কীভাবে জানে? তাহলে তারা কি টিএমসির দালালি করছে? মানে টিএমসির জেলা সভাপতির কি দালালি করছে যে তোমার ভোট কেটে গিয়ে যে তুমি যাও শিগগিরই টিএমসির জেলা সভাপতির কাছে গিয়ে তুমি শিগগিরই ফোরকাস্ট করো বা মিডিয়ায় জানাও? না আতঙ্কই ভুগছে কোনটা? মানে এখন এটা বোঝা যাচ্ছে আপনাদের কাছ থেকে যে বার্তা পাচ্ছি যে বিএলও যারা আছে তারা পুরো টিএমসির দালালি করছে, টিএমসির হয়ে কাজ করছে।
তারা বল।
কারোর আছে কি এরম পাওয়ার যে নির্বাচন কমিশন যখন লিস্ট প্রকাশ না করা পর্যন্ত কেউ সেটাকে ডিক্লেয়ার করতে পারে? একমাত্র বিএলও করছে, আপনি বললেন যে এটা, তাহলে কি এটা টিএমসির দালালি করছে? এটা টিএমসির জেলা সভাপতি বলে দিয়েছে যে তোমরা এরম বাড়িতে বাড়িতে যাও, গিয়ে বিজেপির নামে বদনাম করো। এইগুলো পুরো একটা মানুষকে আতঙ্কে ভোগাচ্ছে, আর কিছু না। এইসব পুরো টিএমসির নাটক তৈরি করছে এই বাংলায়, এতে সাধারণ মানুষ খাবে না। দেখুন একটা জিনিস, এটা কোনো বিজেপির ব্যাপার না, এইটা করছে রাজ্যের নির্বাচন কমিশনার। এখানে কোনো বিজেপির এখানে কোনো অভিনয় নেই বা কোনো বিজেপির কোনো ভূমিকা নেই। এইটা টিএমসি বললাম না, আতঙ্কই ভুগছে। সব জায়গায় রাত্রে শুয়ে শুয়েও বিজেপির স্বপ্ন দেখছে, এই মনে হয় বিজেপি চলে এসছে বাংলায়, এই মনে হয় আমাদের ক্ষমতা থাকবে না, এই মনে হয় আমাদের তুলাবাজি আর তোলা যাবে না।
এই ঘটনাকে ঘিরে এলাকায় রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। সব খবর সবার আগে পেতে নজর রাখুন Banglar Ganatantra, সত্যের পথে বাংলার সাথে।